This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলার রাজনৈতিক অঙ্গনে কড়া নাড়ছে 2026 বিধানসভা ভোট এবং 2026 বিধানসভা ভোট যে মূলত লড়াই তৃণমূল কংগ্রেস এবং BJP র বিরুদ্ধে হতে চলেছে এ কথা রাজনৈতিক শিক্ষানবিশরাও জানে। কিন্তু ঘটনাচক্রে এই লড়াই শুধুমাত্র যে BJP এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হবে তা নয়, এই লড়াই আরো বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গোটা ভারতবর্ষের সমস্ত তাবড় তাবড় BJP নেতাদের লড়াই। তার কারণ ইতিমধ্যেই ভারতবর্ষের রাজনীতিতে BJP বিরোধী অন্যতম সফল মুখ যারা, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়। BJP বারবার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে দাবিয়ে রাখার, কিন্তু বারংবার দেখা গেছে রাজনৈতিক যুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের কাছে BJP পর্যুদস্ত হয়েছে। সে 2021-এর বিধানসভা ভোট বা 2024-এর লোকসভা ভোটই হোক না কেন, বারংবার BJP নিজেদের প্রভাব, নিজেদের প্রতিপত্তি, নিজেদের IT cell, নিজেদের প্রচারের সমস্ত কিছু কাজে লাগিয়েও, ইডি সিবিআই এর মতো বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়েও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে খুব একটা সাফল্য লাভ করতে পারেননি। বরং দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার রাজনৈতিক যুদ্ধে শেষ হাসি হেসেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই 2026 বিধানসভা ভোটের আগে তৈরি হয়েছে ভয়ঙ্কর প্ল্যান। ঠিক শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তৈরি হয়েছে ভয়ঙ্কর প্ল্যান। কিন্তু বসে থাকার লোক নয় মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলার রাজনীতিতেই, ভারতবর্ষের রাজনীতিতে কোনো খবর হলে, কোনো চক্রান্ত হলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো চক্রান্ত হলে সেই খবর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আলোর বেগের থেকেও দ্রুত গতিতে পৌঁছে যায়। কিন্তু ঘটনাচক্রে কোন চক্রান্ত হচ্ছে, কোন ভয়ঙ্কর প্ল্যান তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় বা কি সিদ্ধান্ত নিতে চলেছেন সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে আসছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বঙ্গ রাজনীতির অঙ্গনে তৃণমূল কংগ্রেস যে ভোট পায় বা যত শতাংশ ভোট পায় তার মধ্যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে মুসলিম ধর্মাবলম্বীদের 80 থেকে 90% মানুষ যে তৃণমূল কংগ্রেসে ভোট দেয় তা অস্বীকার করার কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের একটি অটুট জায়গা মুসলিম ভোট ব্যাংক। কিন্তু তার পাশাপাশি যেই ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার নিশ্চিন্ত করে এসছে, যেই ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার আশা জাগিয়েছে, সেই ভোট ব্যাংক এই বাংলার মহিলাদের ভোট ব্যাংক। এই বাংলার সবে যে ভোট দিতে আসছে সেই বয়সের মহিলা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিজেদের কানেক্ট করতে পারে। বাংলার মহিলা মহলের অধিকাংশ, প্রায় 70 থেকে 75% মহিলা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারে। কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী নানান প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। তাই এই মহিলাদেরও প্রায় 70 থেকে 75% ভোট মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলিতেই যায়। একথা আমরা বলছি না, একথা সংখ্যাতত্ত্ব বলছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে প্রধান বিরোধী দল তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে প্রধান বিরোধী দল BJP একথা বিলক্ষণ জানে। তাই BJP জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে মুসলিম ভোট ব্যাংক রয়েছে, আইএসএফ এর মতো নানান দলকে পশ্চিমবঙ্গের মাটিতে ইন্ট্রোডিউস করলেও সেই মুসলিম ভোট ব্যাংকের খুব একটা বেশি যে ভাঙন ধরানো যাবে না তা BJP জানে। BJP র এবার মূল লক্ষ্য পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মহিলা ভোট, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে মহিলা সমর্থন রয়েছে সেই মহিলা সমর্থন বা মহিলা ভোটে ভাঙন ধরানো। তাই শোনা যাচ্ছে আগামী বেশ কয়েক মাসের মধ্যেই শুধু মহিলাদের নিয়ে কলকাতা শহরের বুকে BJP মিছিল করতে চলেছে, শুধু মহিলাদের নিয়েই BJP নাকি ব্রিগেডে সমাবেশ করতে চলেছে শোনা যাচ্ছে। এর বাস্তব রূপায়ণ হবে কি হবে না তা আগামী দুর্গাপুজোর পর, কালী পুজোর পরই তার বাস্তব রূপায়ণ যদি হয় আমরা দেখতে পারবো। কিন্তু এটা করেই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা ভোট ব্যাংক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে মহিলা সমর্থন রয়েছে তাতে কি ভাঙন ধরানো যাবে? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই BJP অভয়া কাণ্ডকে সামনে রেখে এগোতে চাইছে। ইতিমধ্যে সকলেই জানেন যে অভয়া ইস্যু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু, যেই ইস্যুকে ভাঙিয়ে BJP থেকে সিপিএম সকলেই নিজেদের রাজনৈতিক রুটি সেঁকতে চাইছে। Suvendu Adhikari র মতো তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া BJP নেতারা, বিরোধী দলনেতা Suvendu Adhikari অভয়ার মা বাবাকে সামনে রেখে ইতিমধ্যেই অরাজনৈতিক নাম দিয়ে রাজনৈতিক আন্দোলন শুরু করে দিয়েছে। যদিও Suvendu Adhikari এই নিজস্ব আন্দোলন যেগুলো তিনি করছেন তাতে BJP র রাজ্য নেতৃত্বকে পাশে পাচ্ছেন না, কিন্তু তলায় তলায় চক্রান্ত বা প্ল্যান, ভয়ঙ্কর প্ল্যান তৈরি করে ফেলেছে এই BJP এবং শুভেন্দু অধিকারীরা। ইতিমধ্যেই সকলেই জানেন বাংলার রাজনীতি, বাংলার ভোটের রাজনীতি সংখ্যাতত্ত্ব নিয়ে যারা নাড়াঘাটা করেছেন বিগত 2019 সাল থেকে, তারা দেখতে পেয়েছেন যে 2019 সাল লোকসভা ভোট, 2021 বিধানসভা ভোট, এমনকি 2024 লোকসভা ভোটে সিপিএম এর রক্তক্ষরণ, সিপিএম এর ভোট ব্যাংকের রক্তক্ষরণ অব্যাহত রয়েছে। সিপিএম এর ভোট বারবার করে BJP তে স্থানান্তরিত হয়েছে, BJP তে গিয়েছে। অর্থাৎ সিপিএম এর নিজস্ব ভোট ব্যাংক বলতে আর কিচ্ছু নেই, যেটুকুনি হাতে গোনা ওই 3-4% পড়ে আছে সেটুকুনি রয়েছে, বাদ বাকি পুরো ভোটটাই সিপিএম BJP কে দিয়ে দিয়েছে।
এখন BJP র মূল লক্ষ্য সিপিএম যেভাবে বুথে বুথে সংগঠন করতো, সেই সংগঠন করার লোকগুলোকে যারা এখনো পর্যন্ত সিপিএম এ বাঁচাকুচা রয়েছে তাদের টেনে নিয়ে নিজের সংগঠনে কাজে লাগানো। সে কাজ করতে BJP সমর্থ হবে নাকি সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু যেই পরিকল্পনা বা যেই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP করতে চলেছে বলে খবর, সূত্র মারফত যেই খবর, আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP প্রার্থী দেবে না, সিপিএম প্রার্থী দেবে না, প্রার্থী হতে চলেছে এক নির্দল প্রার্থী, এবং সেই নির্দল প্রার্থী হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভয়ার মা। এই নির্দল প্রার্থীকেই আগামী বিধানসভা নির্বাচনে BJP এবং সিপিএম সবাই মিলে সাপোর্ট করবে। এরকমই একটি প্ল্যান, এরকমই একটি রান্না তৈরি হচ্ছে। সেই রান্না আদৌ তৈরি হয়ে পরিবেশিত হবে কিনা সেটা ভবিষ্যতে বলবে, তার কারণ রাজনীতি সম্ভাবনার খেলা, কখন কি ঘটে যায় কেউ জানে না। কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত যেই খবর, BJP খুব ভালোভাবে বুঝতে পেরেছে যে বাংলার মানুষ অভয়ার মা বাবাকে সামনে রেখে যে BJP রাজনীতি করছে তা ইতিমধ্যে বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছে। তাই অভয়ার মা বাবাকে যদি BJP নিজেদের প্রতীকে দাঁড় করায় তাহলে এইটা স্পষ্ট হয়ে যাবে যে BJP অভয়াকে কেন্দ্র করে রাজনীতি করতে চাইছে। আবার অভয়ার মা বাবাও সর্বসমক্ষে স্পষ্টভাবে বলে দিয়েছে অভয়া মঞ্চ সিপিএম এর হয়ে রাজনীতি করছে। সুতরাং সিপিএম ও নিজেদের হাত থেকে অভয়া ইস্যুকে ঝেড়ে ফেলতে চাইছে না বা পারছে না, তাই তারা অভয়ার মা বাবার বিরুদ্ধেও মুখ খুলছে না। কিন্তু তা এই দুই দলেরই, উভয় দলেরই লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো। তাই শোনা যাচ্ছে ওই রামের ভোট বামে, এখন রাম পরে বাম, এই তত্ত্বে যারা বিশ্বাস করতো সেই সিপিএম এবং BJP র নেতারা তলায় তলায় জোটবদ্ধ হচ্ছেন এবং পরিকল্পনা একটাই, আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুর কেন্দ্র থেকে অভয়ার মাকে নির্দল প্রার্থী হিসাবে দাঁড় করানো এবং BJP এবং সিপিএম উভয় দলই ক্যান্ডিডেট না দিয়ে ঘোষণা করবে, তো দরকার পড়লে তলায় তলায় সংঘবদ্ধ হয়ে ঘোষণা করবে, যাও গিয়ে অভয়ার মা বাবাকে ভোট দাও, নির্দল প্রার্থীকে জিতিয়ে আনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। যদিও এই চক্রান্তে কংগ্রেস নেই, তার কারণ ইতিমধ্যেই শুভঙ্কর সরকার ঘোষণা করে দিয়েছে যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে যদি অন্যরকম কোনো পরিস্থিতি তৈরি না হয় তাহলে 294টি আসনে 294টিতেই কংগ্রেস লড়বে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাহুল গান্ধীর যে বৈঠক, সেই বৈঠক আমরা দেখতে পেয়েছি। দিল্লির মতো জায়গায় বা কেন্দ্রীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস কাছাকাছি এসছে। সেই কাছাকাছি আসার সূত্র ধরে 2026 বিধানসভা ভোটের আগে কি হয় সেটা পরে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসও 294টি আসনে লড়বে, কংগ্রেসও 294টি আসনে লড়বে। আর তাছাড়া কংগ্রেস সিপিএম এবং BJP র থেকে সমান দূরত্ব বজায় রাখবে। যেহেতু BJP র সঙ্গে কংগ্রেসের সরাসরি লড়াই, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসাবে যদি অভয়ার মা দাঁড়ান, তাকে সাপোর্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে কংগ্রেস চাইবে না, তাই কংগ্রেস নিজেরা নিজেদের প্রার্থী দেবে।
অতীতেও আমরা দেখেছিলাম যখন মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে বিধানসভা ভোটে পরাজিত হওয়ার পরে যখন মুখ্যমন্ত্রী হন এবং 6 মাসের মধ্যে জিতে আসার জন্য ভবানীপুর কেন্দ্রে দাঁড়ান, তখন কিন্তু কংগ্রেস সৌজন্য বজায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দেয়নি। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP র পক্ষ থেকে প্রার্থী হয়েছিলেন প্রিয়াঙ্কা টিব্রেওয়াল এবং সিপিএমও প্রার্থী দিয়েছিল। যাই হোক, সে সমস্ত ঘটনা অতীতে ঘটেছে, আপনারা সকলেই ভালোভাবে ওয়াকিবহাল আছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য এই চক্রান্ত মোটামুটি ভাবে রাম এবং বাম অর্থাৎ BJP এবং সিপিএম তলায় তলায় ইতিমধ্যেই করা শুরু করে দিয়েছে বলেই সূত্র মারফত খবর। এই ঘটনার বাস্তব রূপায়ণ হবে কি হবে না দুর্গাপূজার পরবর্তী সময়ে আমরা সে বিষয়ে আরো ভালো করে জানতে পারবো এবং এই বিষয়ে যদি আরো অন্যান্য তথ্য আসে সে বিষয়েও আপনাদের সামনে আমরা খবর তুলে ধরবো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলাম যে কোনো রাজনৈতিক খবর হবে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছবে না, এই আজকের দিনে দাঁড়িয়েও এটা সম্ভব নয়। আলোর থেকেও বেশি বেগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনৈতিক খবর চলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মাটির গন্ধ খুব ভালো মতো পান। 2021 সালে আমরা দেখতে পেয়েছিলাম নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য BJP এবং Suvendu Adhikari নন্দীগ্রামে করেছিলেন। হয়েছিল তাই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চুরি করে হোক যে করে হোক Suvendu Adhikari এবং BJP হারিয়েছিল, কিন্তু গোটা পশ্চিমবঙ্গ হাতছাড়া হয়ে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গিয়ে। আর এবারেও ঠিক একই জিনিসের পুনরাবৃত্তি হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুচকি হাসছেন এই চক্রান্তের কথা শুনে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানেন যে ভবানীপুর তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, ভবানীপুরে তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব নয়। আর যদি এইখানে উলটপুরাণ করবার জন্য BJP আর সিপিএম যৌথভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে লেগে যান, সেক্ষেত্রে লাভ আখেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় 2026 বিধানসভা ভোটের সময় গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, সমস্ত বিধানসভা কেন্দ্র, সাব ডিভিশন গুলো ঘুরে ঘুরে বেড়াবেন, বরং এই ভবানীপুর কেন্দ্রে স্থানীয় নেতাদের দিয়ে প্রচার করাবেন। সেই জায়গায় দাঁড়িয়ে BJP র তাবড় তাবড় নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য যখন ভবানীপুর কেন্দ্রে মনোনিবেশ করবেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নিজের কাজ করে ফেলবেন। সংগঠন তৈরি থেকে শুরু করে প্রচার, বিভিন্ন জায়গায় ঝড় তুলবে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে 2021-এ যা হয়েছে 2026-এ আরো বেশি করে তা হবে। 2021-এ তাও 77টি আসন BJP জিততে পেরেছিল। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর যে খেলায় বা যে চক্রান্তে BJP এবং সিপিএম যৌথভাবে নামতে চলেছে বলে খবর, সেই খবর যদি সত্যি হয় বা সেই রকম চক্রান্ত যদি BJP করতে যায়, তাতে করে আলটিমেটলি ক্ষতি BJP রই হবে। তার কারণ BJP এবং সিপিএম এরা ইতিমধ্যেই বুঝতে পেরেছে কিনা জানি না, তবে বাংলার মানুষ বুঝতে পেরে গেছে BJP ও সিপিএম উভয় দলই অভয়াকে সামনে রেখে নিজেদের রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। তাই বাংলার মানুষ ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে এই বাংলার রাজনীতিতে বাংলা বিরোধী BJP র তো জায়গা নেই, আর সিপিএম যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য বাংলা বিরোধী একটি দল BJP র হাত ধরতে পারে, তলায় তলায় যোগসূত্র স্থাপন করতে পারে, যতই উপরে উপরে বিরোধিতা থাক না কেন, তাদের অন্তত বাংলার মানুষ আর জেতাবে না। দু একটা আসন যদি এদিক ওদিক জিতেও দেয়, ক্ষমতায় আসা সিপিএম এর অলিক স্বপ্ন।
তাই তারা ওই BJP র হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে নিজেদের ইগো স্যাটিসফাই করতে চাইছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই চক্রান্ত কি আদৌ সফল হবে? বাস্তবের মাটিতে রূপ দেখবে? অভয়ার মা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসাবে দাঁড়াবে, যাকে সাপোর্ট করবে সিপিএম এবং BJP, নাকি সমস্ত রাগঢাক গুড়গুড় সরিয়ে দিয়ে সমস্ত মুখোশ উন্মোচন করে অভয়ার মাকে BJP নিজেদের প্রতীকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড় করাবে? এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।